Good morning everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে সপ্তমীর অনেক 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 শুভেচ্ছা। আজকে হলো মহাসপ্তমী, আর এই যে আমি আর এই বাচ্চাটা এখন ঘুম থেকে উঠেছি। মা, রিম্পি ওরা অনেক সকাল সকাল উঠে গেছে। আমরা ঘুমিয়েছি প্রায় সাড়ে তিনটে মতো বাজে না, তো সবাই সাড়ে তিনটে নাগাদই ঘুমিয়েছি, কিন্তু মা তোমার ঘরের কাজ আছে উঠে গেছে। আর রিম্পিও ঘুম থেকে উঠে বাড়ি চলে গেছে। ওদের আজকে নিরামিষ, আমি নিরামিষ খাচ্ছি না, আমি অষ্টমী মানে অঞ্জলি নেব না, এ কারণে আমি খাচ্ছি না। আর রিম্পি, ওম ওরা সবাই অঞ্জলি নেবে, ওরা আজকে নিরামিষ। তো যাই হোক, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চা ব্রেকফাস্ট করে নিয়েছি। এইবার আমরা দুজন মিলে একটু বেরোবো ঘুরু ঘুরু করতে, তাই না? ঘুরু ঘুরু করতে না, অ্যাকচুয়ালি মায়ের মিক্সার মেশিনটা খারাপ হয়েছিল, এটা দেওয়া হয়েছিল, তো এখন ফোন করেছে গিয়ে আনার জন্য। তো মা বলছে একটা কাজ কর, তোরা দুজন গিয়ে নিয়ে আয়। তো আমরা দুজন এখন বেরোবো। তো মা গাছের ফুলগুলো পাড়ার আগে আমি একবার দেখাচ্ছি তোমাদেরকে মায়ের গাছের ফুলের কালেকশন। এই যে প্রথমে তো এখানে আছে সাদা অপরাজিতা, এইখানে আছে একটা গোলাপ, এই দেখো এখানে আছে এটা কাঞ্চন ফুল না কি জানি একটা বলে, কাঞ্চন ফুল। এইখানে আছে নীল কালার অপরাজিতা, এই যে নীল কালার অপরাজিতা। তারপরে দেখো এই ফুলগুলো কি সুন্দর, এই কালারটা দেখো কি মিষ্টি কালার, দারুণ লাগছে। এটা একটা, এই দেখো জবা ফুলটা কত বড় হয়েছে। এই যে জবা ফুলের আরও অনেক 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 কুড়ি আছে। এইটা হলো ব্লু কালার জবা, এটা আজকে ফুটেনি। এইটা হলো থোকা ফুলগুলো, যেগুলো মানে হলুদ কালার, যেটা আমাদের বাড়িতে লাল কালার আছে প্রচুর, একদম ভর্তি গাছের মধ্যে, একদম দেখো পুরো লাল হয়ে আছে থোকা ফুলে। তো এটারই, এই দেখো এটা কিন্তু ফুল না, হ্যাঁ এটা পচা ফুল, এটারই এটা হলো হলুদ কালার। এটা জবাটা তো দেখালাম। এই যে এখানে হলুদ কালারের মানে জবার কুড়িও আছে। এইটার একটা জবা গাছ, এটা কি কালার আমি না ফুটলে বলতে পারবো না। এইটার একটা জবা গাছ, এটাও মনে হচ্ছে বেশি থোকা জবাগুলো, কুড়ি আছে মনে হচ্ছে, কালকে ফুটবে তারপর বলা যাবে। এইখানে আর একটা গাছ, এই যে পদ্ম ফুল গাছ, পদ্ম ফুল গাছে প্রচুর কুড়ি আছে, প্রচুর। এইটা হলো আরেকটা জবা ফুল গাছ, এটাও থোকা, মনে হচ্ছে একটু অরেঞ্জ কালারের যে থোকা জবাগুলো সেগুলো। এইটা আর একটা, এটাতেও দেখো কুড়ি আছে, কিন্তু না ফুটলে বোঝা যাবে না। আর এই কাঞ্চন ফুল গাছটাতে কতগুলো ফুল ফুটেছে দেখো। তো এই হলো গাছ। এই দেখো এইখানে তো আরও প্রচুর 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 গাছ। এখানে এই যে এই অপরাজিতা গাছগুলো মানে গাছে প্রচুর ফুল ফুটেছে। এখানে লাল জবা আছে একটা, আর আমাদের পাশের বাড়িতে বাড়ি তৈরি হচ্ছে, বিল্ডিং, এটা আছে একটা লাল জবা। এইখানে এই ফুলগুলোরও অনেকগুলো আছে, এই যে অনেকগুলো হয়েছে।
এই পদ্ম ফুল গাছটা দেখো কত বড় হয়েছে। আমার মায়ের খুব শখ ছিল মায়ের বাড়িতে একটা পদ্ম ফুল গাছ হবে, বাট thank god যে সুন্দর প্রচুর প্রচুর কুড়ি হয়েছে গাছটাতে, অনেকটা বড়ও হয়েছে গাছটা। এইখানে জবা ফুল গাছ, এইখানে জবা ফুল গাছ, এটা শুকিয়ে গেছে। এটাও জবা ফুল গাছ, বাট কুড়ি নেই, পরে বোঝা যাবে কি ফুল। এই যে জবা ফুল গাছ, প্রচুর কালেকশন, মানে ভ্যারাইটিস কালারের জবা পাওয়া যাবে এখানে। এইটা একটা জবা ফুল গাছ, এই যে নাকচাপা ফুল গাছ, ফুল ধরেও আছে, দেখেছো? এটা আরেকটা পদ্ম ফুল গাছ। এই দেখো এইখানে আছে আবার গোলাপ গাছ। এই গোলাপগুলোর কালারগুলো কি সুন্দর, মিষ্টি লাল টকটকে হয়েছে, ভীষণ সুন্দর। কি করছো তুমি?
কিছু না।
ওঠো। তো প্রচুর গাছ, গাছের অভাব নেই। এদিকে তো লঙ্কা গাছে তো পুরো ছড়াছড়ি, লঙ্কা ধরেও আছে, এদিকে পুরো একদম ছড়াছড়ি লঙ্কা গাছ, এদিকে লাইন দিয়ে শুধু লঙ্কা গাছ। তো এই দেখো, এই হলো মায়ের গাছের কালেকশন। এইখানে এইখানে বাড়ি পুরো জঙ্গল হয়ে গেছে মুক্তা কথা গাছে, এত এত গাছ।
আর এটা লিচু
আর এটা তো আমাদের লিচু গাছ, যেটা আমার বাবার হাতে লাগানো, প্রচুর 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 ফল হয় প্রত্যেক বছর, খুব মিষ্টি মিষ্টি লিচু। এটা আমার বাবা লাগিয়েছিল, আমরা এখন খাচ্ছি। ঠিক আছে। আর এগুলো তো কিছু আছে মানে বাগান বিলাস টাইপের পাতাবাহার গাছ যেগুলো, সেগুলো। এই দেখো আমার পেছনে এই গাছটা তো পুরো ভর্তি, এই গাছটা কখনো খালি হয় না ঠাকুরের আশীর্বাদে। যাই হোক চলো আমরা ফটাফট রেডি হই। মায়ের ঘরটার খুব বাজে অবস্থা, কারণ আমার জামা কাপড় আমার জামা কাপড় রিম্পির জামা কাপড়, এই দেখো এই সোফাটা মোটামুটি জামা কাপড় রাখার জন্য হয়ে গেছে।
অনেক বাজে। আমার
তো ভাবছি বেরোবো, তার আগে একটু জামা কাপড়গুলো সেটেল করেই বেরোবো। আর আমরা যেহেতু এখন ঘুম থেকে উঠেছি, বিছানারও খুব খারাপ অবস্থা, তো বিছানাটা একটু গুছিয়ে নেব। মা স্নান করে, মা গেছে স্নান করতে, মা স্নান করে পুজো দেবে। তো আমি এই কাজগুলো একটু ফটাফট করে হাফ অ্যান আওয়ারের মধ্যে ফটাফট বেরোবো। ওম যেহেতু আজকে নিরামিষ, তো ওম তো আমাদের বাড়িতে কিছু খাবে না, তো ওকে একটু বাইরে ব্রেকফাস্ট করাতে হবে। তারপর আমাদের বাকি যা যা কাজকর্ম আছে আমরা একটু ঘুরেও আসবো, তাই না? চলো বেরোই। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, দুজন সঙ্গী না, আমরা দুজন পার্টনার। আজকে দুপুরবেলা একটু কাজও হয়ে যাবে, একটু ঘোরাও হয়ে যাবে, আর আসা যাওয়া আসা যাওয়ার পথে একটু পুজো দেখাও হয়ে যাবে, একটু খাওয়া দাওয়া হয়ে যাবে।
খাওয়া
তবে তুমি তো আজকে তুমি তো আজকে কিছু খেতে পারবে না, তোমার তো আজকে ভেজ, তোমাকে ভেজই খেতে হবে।
অনেক কিছু হয়ে যাবে।
একদিকে আমার টাকাটা বেঁচে গেছে, রাস্তায় বেরোলে এগরোল খাবে, ও চিকেন খুব ভালো খায়, তো চিকেনের আইটেম জাতীয় জিনিসগুলো বেশ ভালো খায়। আজকে আমার অনেকটা সেভ হয়ে যাবে। ভেজের মধ্যে এখানে খুব একটা ভ্যারাইটি নেই, তাই না?
চলো যাচ্ছি। মা বলেছিল একবার উবের বুক করে নিতে, উবের আর বুক করিনি, নর্মাল অটো করেই চলে যাব। এই জায়গাটা একটু হেঁটে গেলেই অটো, তারপরে বাস। এই যে এই রাস্তাটা হলো আমাদের শর্টকাট রাস্তা। আমাদের মেইন রাস্তাটা দিয়ে গেলে একটু হাঁটতে হয়, বাট এই জায়গাটা ঢালু তো, একটু নেমে গেলেই যেখান থেকে অটো পাওয়া যায় সেই জায়গায় একদম পৌঁছে যায়। এই কারণে আগে থেকেই আমরা এই রাস্তা দিয়েই আসি। বাইরে রোদের যা তাপ, সানগ্লাস ছাড়া তো উপায় নেই। আর এখানে তো আর উড়না ফুড়না দিয়ে ঢেকে গেলে লোকজন আমাকে ভূত ভেবে ভয়ে পালিয়ে পালাবে, এই কারণে আর কিছু লাগাইনি, যা টেন পড়া যা পড়বে। কেক খাচ্ছে। এই যে আমরা রিক্সায় উঠে পড়েছি। কি পেট ভরেছে? হ্যাঁ ভরেছে। চলো, আজকে ওর প্রিয় খাবার পেয়ে গেছে। উনি আবার এই সমস্ত খেতেই বেশি ভালোবাসে, তো আজকে প্রিয় খাবারটাই পেয়েছে, তার জন্য ভীষণ খুশি।
লাল বাহাদুর না তো
না, এটা তো নেতাজি চৌমুহনী, নেতাজি স্কুল। এই তো এই জায়গাটার মধ্যে একদম বারো মাস জ্যাম লেগে থাকে। হুম, আমি শুধু বাইরের রোদ দেখছি। বাপরে বাপ।
চোখে বালু ঢুকে গেছে, চোখে বালু ঢুকে।
হুম হুম সকালবেলার পুজো মণ্ডপ। এই আমাদের কাজ শেষ, নেওয়া হয়ে গেছে মিক্সার মেশিন। এবার আবার বাড়ির পথে। আমাদের বলো আধ ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট না?
হ্যাঁ, তো ওখানে আমরা রেডি হয়ে গেছি বেরোতে। মাম্মাম দিয়ন মা রেডি হচ্ছে।
কেমন লাগছে জানিও।
আর এটা হলো, দাঁড়াও, এ হচ্ছে মাম্মাম, এ হচ্ছে মা, সব মেকআপ মেকআপ পার্টি। আর এ হচ্ছে আমার লুক, কেমন লাগছে বলবে।
সাড়ে দশটা বাজে, আমরা রেডি হয়ে গেছি পুজোতে বেরোনোর জন্য। আর এই হলো আজকে আমাদের সপ্তমীর সাজ। এই টপটা পরেছি যেটা বিক্রম আমাকে পছন্দ করে কিনে দিয়েছিল, আর এই যে তার সঙ্গে জিন্স। তো আজকে জিন্স আর টপই পেরেছি। একবার ভেবেছিলাম আজকে কুর্তি পরবো, বাট ভাবলাম যে কালকে যেহেতু অষ্টমী, তো কালকে কুর্তি পরবো, আজকে জিন্স পরে নিয়েছে।
আমার এটা
আর এই যে ওম রেডি, আমরা সবাই রেডি, চলো বেরোই। এই যে এইটা হলো ওমের সাজ, যে সুন্দর লাগছে। চশমাটা কোথায়? চশমাটা পরো, চশমাটা পরলে তোমাকে হ্যারি পটারের মতো লাগে। আজকে তাড়াতাড়ি বেরোচ্ছি, ইচ্ছে আছে সাড়ে বারোটা একটার মধ্যে চলে আসবো, কারণ প্রত্যেকদিন যদি রাত জেগে পুজো দেখি তাহলে পরের দিন সারাদিন ঘুমিয়ে কেটে যায়, আর কারোর সঙ্গে সময় দেওয়া হয় না, ঠিকঠাক মতো কথা বলতে পারি না। তাই তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি চলে আসবো। এই দেখো চশমাটা পরলে একদম হ্যারি পটারের মতো লাগছে। কেমন লাগছে তোমরাই বলো, সুন্দর করে থাকো।
আচ্ছা, ভালো লাগছে। পরেছে একটা ব্যাগি জিন্স, একটা হুডি, চশমা, আবার হাতে ঘড়ি। এখানে ব্রিজের সামনে পর্যন্ত নো এন্ট্রি, তাই এইটুকু পর্যন্তই আমরা অটো করে এলাম। বাকি জায়গাটা আবার হেঁটে হেঁটে এবার হাঁটা হাঁটা শুরু আমাদের। বারোটার পর নো এন্ট্রি খুলবে, বাট বারোটার পরে বেরোলে সারা রাত্র অনেকটা লেট হয়ে যাবে, তারপরে সারাদিন ঘুমাবো, পরের দিনের এনার্জি পাওয়া যাবে না। তারপরে বারোটার আগেই বেরিয়েছি। এবার একটু একটু হাঁটবো, একটু একটু রিক্সা করবো, এই করে করে পুজো দেবো। এই আমরা হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তায় চলে এসেছি, প্রায় গোলবাজারের কাছাকাছি। এখানে একটা পুজো হচ্ছে। আমরা চলে এসেছি গোলবাজারের মৎস্য ব্যবসায়ী পুজো সমিতি। এই যে এদিকে প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই লাইন দিয়ে নিচ্ছে। এই যে আমাদের মৎস্য ব্যবসায়ী সমিতির পুজো, ঠাকুরটা কি সুন্দর দেখো। কালকে রাত্রি বেলা সপ্তমী লেগে আছে গা, কালকে রাত্রি বেলা সপ্তমী লেগে আছে গা।
হাতটা দেখো না, হাতটা দেখো না কেমনে গেছে।
পুজোতে গেলে সবার যে প্রিয় কাজ, এই কুলার আর ফ্যানের সামনে ব্লক করে দাঁড়িয়ে থাকা। বাহ, আহা কি আরাম, মাথাটা ঢুকাই দে তুই এটাতে।
বাহ।
নাগরিক দপ্তর এবং আগরতলা পৌর নিগমের কর্মকর্তাদের। ধন্যবাদ জানাচ্ছি সকল বিদ্যা।
এক ঘন্টা হাঁটাহাঁটির পর ফাইনালি আমরা একটা টোটো পেয়েছি। অ্যাকচুয়ালি নো এন্ট্রি এখনও খুলেনি, যে কারণে অটো কিছুই পাচ্ছিলাম না, এখনও খুলেনি, তো হাফ রাস্তা যেতে পারবো। আচ্ছা, আমরা এখন যাচ্ছি জয়নগর যুব সমাজে। একটুখানি টোটো চড়েই চলে এসেছি আমাদের পরবর্তী প্যান্ডেল, যুব সমাজ ক্লাব জয়নগর। আর এরা দুজন আগে আগে, আমরা দুজন পেছনে পেছনে।
এবারের পুজোর ভাবনা লোক আঙ্গিকে মাটির ঘরে পুজোর।
হ্যাঁ মামাম ধরুন,
ঠাকুরটা কি সুন্দর হয়েছে দেখো। এই যে যুব সমাজের আসল মানে অ্যাকচুয়াল পুজোটা হচ্ছে এখানে।
ওইখানে নকল পুজো
না নকল পুজো না, ওই মূর্তিটাতে পুজো হয় না তো।
শহর গ্রাম চারিদিকে ছড়িয়ে পড়ে।
আরেকটা গেল।
এই আমরা এখন যাচ্ছি, এগিয়ে চলো সামনে। যাওয়া একটা টোটোতে উঠেছিলাম, কিন্তু নো এন্ট্রি ছাড়েনি, আবার রাস্তায় আমাদের নেমে যেতে হয়েছে। চলে এসছি আমরা এগিয়ে চলো সঙ্গে। ভিতরে কিন্তু ঠিকই চলতেছে, এটার ঘুরানোর মানেটা আমি কিন্তু কিছু বুঝলাম না। এটা চলমান সঙ্গ না তো।
লাস্টে ঘুরতে ঘুরতে আবার চলে এসেছি শ্বশুরবাড়ির পাড়ায়, স্মৃতি ক্লাবের সামনে। এই যে এরা দুজন এখানে বসে বসে রেস্ট করছে। আর ওম এদিকে গেছে ওর বড় পাপার সঙ্গে আইসক্রিম খেতে। এই হলো আমাদের পাড়ার পুজো। পুজো দেখে এবার আস্তে আস্তে আমরা বাড়ির পথে হাঁটতে হাঁটতে একটু টায়ার্ড হয়ে গেছি, এসে বসেছি দেখো কার বাড়ির সামনে, শ্বশুর বাড়ির সামনে এসে সিঁড়িতে বসেছি। বাড়িতে এখন আর ঢুকবো না, ওই বাড়ি যাবো। এই যে আমরা সবাই এখানে লাইন দিয়ে ওদের বাড়ি গেটেই বসে আছি, একটু রেস্ট করে তারপরে বাড়ি যাবো। এবার আস্তে আস্তে আমরা বাড়ির পথে রওনা দিলাম। অনেক কষ্টে একটা টোটো পেয়েছি, হ্যাঁ এর বিরিয়ানি চক করে। আরেকজন দেখো কত কাজ করছে, সোফায় বসে বসে মপ করছে, বাহ কত কাজ। তো ঘুরতে বাজে আড়াইটা, আমরা তো বাড়িতে এসেছি প্রায় দুটো নাগাদ। এসে ফ্রেশ ট্রেশ হয়ে হুম বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আসার সময় বিক্রমের সঙ্গে দেখা হয়েছিল ওদের ক্লাবের সামনে। তো বিক্রম আমাদের সবার জন্য বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি কিনে দিয়েছে।
দেখা হয়েছিল।
বিরিয়ানি আমরা কেউ খাওয়ার ইচ্ছে ছিল না, ও খাওয়ার ইচ্ছে ছিল, তো ও সবার জন্যই কিনে দিয়েছে। তো বাড়িতে এসে সবাই একটু একটু করে বিরিয়ানি খেলাম। এখন আমরা ঘুমাবো, তাই তো? বাই the way আজকে অলরেডি অষ্টমী লেগে গেছে, তো সবাইকে অষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। সবার পুজো কীরকম কাটছে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি,
টাটা,
চলো টাটা।
Good night.